ওর ফেসটা আপনি দেখেন, অসাধারণ ফেস।
পার্সিয়ান নাকি?
হ্যাঁ, পার্সিয়ান।
এখানে আরেকটা, এটাও পার্সিয়ান। হ্যাঁ, এটাও পার্সিয়ান। প্রতিটা দাম বলে দেন আমাদের দর্শকদের।
এটা এটা পনেরোশো টাকা প্রাইস সর্বোচ্চ।
ভাই রানিং দেখতেই পাচ্ছেন যে অসাধারণ। এগুলোর দাম চাচ্ছেন কত করে? এটার দাম কত?
এটার দাম ভাই তিন হাজার টাকা।
এটার দাম বয়স কিরকম এগুলোর?
দুই মাস প্লাস ভাই।
বলা যাবে এগুলো?
ছেলে দুইটা আছে।
Triple coat.
এটা কি ছেলে না মেয়ে?
এটাও মেয়ে।
এটাও মেয়ে।
এটা হচ্ছে ছয় মাসের সেমি অ্যাডাল্ট ফিমেল, বয়স ছয় মাস।
এটার বয়স হচ্ছে আপনার চোদ্দ মাস রানিং চলতেছে।
চোদ্দ মাস রানিং।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি মনীষ সেন চলে আসলাম আজকে বিড়ালের সন্ধানে, পার্সিয়ান বিড়াল। তো মিরপুর হাটে বাংলাদেশের সবচেয়ে বড় হাট, যেটা খাজনামুক্ত হাট, এক নম্বর পাখির হাট, শুক্রবারে বসে সবসময়। আর এই হাটে সব কিছু পাওয়া যায়। আর অস্থির লেভেলের কিছু বিড়াল আছে আজকে। আমি হাটটা একটু একটু করে ঘুরে দেখছি, প্রচুর পরিমাণ বিড়ালের কালেকশন আসছে। আর সবচেয়ে বড় কথা, কম দামে বিড়াল কিনা যায়, পাঁচশো টাকার মধ্যে আজকে হাট থেকে বিড়াল কিনতে পারবেন। তো প্রিয় দর্শক, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের সবার প্রতি অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। সবাইকে ধন্যবাদ।
প্রিয় দর্শক, এখানে সুন্দর একটা পার্সিয়ান দেখতেছি, ভাইয়ের সাথে কথা বলি, এটা দাম হচ্ছে কত করে? আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
এই তো ভাই আছে আলহামদুলিল্লাহ। আপনাদের কি অবস্থা?
একটাই কি আছে আপনার কাছে?
হ্যাঁ, আমার কাছে আপাতত একটাই আছে, মানে বাজার দেখার জন্য আমি আপাতত একটাই নিয়ে আসছি।
ও, মানে এমনি বাসায় আরো অনেক আছে?
হ্যাঁ হ্যাঁ, বাসায় আরো আমার অনেক অনেক আছে।
ভাই বাজার দেখার জন্য একটাই নিয়ে আসছে। এটা ভাই ছেলে না মেয়ে হবে?
এটা ভাই ছেলে।
ছেলে হবে। পার্সিয়ান বিড়ালটা বিশাল বড় অরিজিনাল পার্সিয়ান।
ট্র্যাডিশনাল পার্সিয়ান,
ভাই বয়স কিরকম এটা?
এটার বয়স হচ্ছে আপনার চোদ্দ মাস রানিং চলতেছে।
চোদ্দ মাস রানিং চলতে আছে।
হ্যাঁ।
অসাধারণ। দাম যাবে কত?
এটার দাম চাচ্ছি আমি বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা। দামাদামি সুযোগ আছে নাকি?
দামাদামির সুযোগ আছে, আপনাদের চ্যানেল থেকে যদি আসে তাহলে দেখা যাচ্ছে যে আমি এক দুই হাজার টাকা আমি ডিসকাউন্ট দিতে পারবো, কোনো সমস্যা নেই।
জি ভাই, আপনার ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করে দেন।
হ্যাঁ, আমার লোকেশন হচ্ছে ফতুল্লা নারায়ণগঞ্জ, আর আমার নাম্বার হচ্ছে zero one six one six eight two six two three zero.
ঠিক আছে ভাই। দর্শক দেখতেই পাচ্ছেন যে অসাধারণ কিছু কালেকশন হাটের মধ্যে, বিশাল বড় সাইজ। এটা কি ভাই পার্সিয়ান নাকি?
হ্যাঁ, পার্সিয়ান।
পার্সিয়ান। তো ভাইয়ের সাথে কথা বলি, প্রতিটা বিড়ালের দাম কত করে যাচ্ছে ভাই। অসাধারণ সবগুলোই কালেকশন এখানে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাইয়া। ভাই এটা পার্সিয়ানের কোন কোটের ভাইয়া?
এটা হচ্ছে ডাবল কোটের।
ডাবল কোটের।
জি।
বিশাল বড় বিগ সাইজের, দেখতেই পাচ্ছেন। ভাই বয়স কিরকম হবে এটা?
এটা দশ মাস প্লাস।
দশ মাস প্লাস।
জি।
ছেলে না মেয়ে ভাইয়া?
এটা ছেলে, মেল।
এটা ছেলে, মেল।
জি।
অসাধারণ।
এটা ভ্যাকসিন করানো।
ভ্যাকসিন করানো?
জি জি।
দাম চাচ্ছেন কত ভাইয়া?
দাম চাচ্ছে বারো হাজার।
বারো হাজার টাকা। একদম কি দাম দামের সুযোগ আছে?
না, কিছুটা কম রাখা যাবে। এটা আমার পোষা বিড়াল। হ্যাঁ, জি জি।
এটা আপনার পোষা বিড়াল? একটাই আছে আপনার কাছে?
জি, একটাই আছে।
একটাই আছে। বিক্রি করবেন কেন ভাইয়া?
এটা বিক্রি করবো আসলে পারিবারিক প্রবলেম।
জি জি।
এটা হচ্ছে ফ্যামিলি, মানে বাসা ওয়াইফ অসুস্থ, তো ওকে টেক কেয়ার করার মতো আসলে সুযোগ নাই। তবে ওকে আমি দেড় মাস থেকে পালতেছি। হ্যাঁ হ্যাঁ, একদম সন্তানের মতো।
তো যাদের পছন্দ হয় তারা অবশ্যই ভাইয়ের সাথে।
যোগাযোগ করবেন।
অ্যালিস ওদিকে ঘুরো।
আপনার ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
হ্যাঁ, লোকেশন হচ্ছে Savar bus stand, phone number zero one eight one double five two zero seven eight seven.
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম বড় ভাই, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভাই।
কি বিড়ালের বেবি নিয়ে আসছেন আপনি?
আজকে ভাই মিক্স ব্রিডের এই যে দুটা বাচ্চা লয়েছি, আরো নিচে আছে, এই দুটাই আপনার লাল কালারের।
নিচে আরো আছে। আচ্ছা, একটা একটা করে প্রতিটা দাম বলে দেন আমার দর্শকদের।
এটা এটা পনেরোশো টাকা price সর্বোচ্চ।
পনেরোশো টাকা price. বয়স কিরকম ভাইজান?
এটার বয়স ভাই এক মাস ওরকম হয় নাই।
জি জি, একই দাম দুটোটা কি একই দাম?
মানে না না, ওটা আবার দুই হাজার টাকা, ওটা নিজে পটি টেম ওটা।
ও আচ্ছা, এটা দুই হাজার টাকা। আর দামাদামি সুযোগ আছে না একদম?
জি না ভাই একদম, নিচেরটি আবার একদম।
একদম পনেরোশো দুই হাজার টাকা। আর নিচেও কিছু আছে, এগুলো কি খরচ ভাইয়া?
জি এটাও ক্লোজ ভাই, এই দেখেন আপনার আমি পছন্দ দেখেন, এই দেখেন
এই যে মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন আপনারা।
আমার তো সব মেয়ে বিড়ালের কালেকশন ভাই।
জি, সবগুলো বিড়ালের কালেকশন আপনার কাছে।
জি এটার দাম ভাই তিন হাজার টাকা।
ভাই এটার দাম কত? এটার দাম তিন হাজার টাকা। দামাদামি সুযোগ আছে না এটা একদম?
না এটার দাম আমি সুযোগ আছে।
এটা দামাদামি সুযোগ আছে। আর এই যে নিচে আরো দুটো দেখতেছি, এই দুটা, এই দুটো জোড়া, জোড়া হলে বিক্রি করবে?
ওই দুটা জোড়া ভাই। জি জি জি
এটা কি ছেলে মেয়ে কনফার্ম? ছেলে মেয়ে কনফার্ম আছে অবশ্যই, দেখতেই পাচ্ছেন আপনারা। এই দুটো দাম চাচ্ছেন কত?
দুটা চাইতেছি ভাই তিন হাজার টাকা ওই দুটা।
দুইটা তিন হাজার টাকা। একদম নাকি দামাদামি সুযোগ?
না ওইটাও দামাদামি করার সুযোগ আছে।
এটাও দামাদামি করতে পারবেন আপনারা অবশ্যই। আর বাড়ির কাছে কি এরকম আরো আছে?
জি অভাব নেই ভাই।
আরো এরকম আছে, আপনাদের যাদের প্রয়োজন তারা অবশ্যই যোগাযোগ করেন। আপনার ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
Zero nine four eight six zero seven five zero seven, Diabari location.
জি দর্শক, চলে আসলাম মিরপুর হাটে আর একটা নতুন বিড়ালের সেটাবে। তো বাইরে এখানে আছে অসাধারণ কিছু বিড়াল পার্সিয়ান। ভাইয়ের সাথে কথা বলে দেখি প্রতিটা বিড়ালের দাম চাচ্ছে কত করে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনারা ভালো আছেন ভাই?
জি ভাই আছি আলহামদুলিল্লাহ। ভাই এগুলো কি পার্সিয়ান নাকি?
জি ভাই, অরিজিনাল কোয়ালিটি, হুম ট্রিপল কোটের ভাই,
পার্সিয়ান অরিজিনাল। কোন কোটের ভাইয়া? ট্রিপল কোটের, মাশাআল্লাহ সুন্দর দেখতে পাচ্ছেন যে। ভাই বয়স কিরকম এগুলোর?
দুই মাস প্লাস ভাই।
দুই মাস প্লাস।
জি
সুন্দর সুন্দর বিড়ালগুলা। ভাই কোনটার দাম কিরকম একটু বলে দিবেন?
ভাই, উপরে দোনোটাই কিন্তু মেল, নিচে আরেকটা আছে ফিমেল।
জি জি,
তো উপরে মেল দুইটা হলো আপনার, এটা হলো চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা।
জি, আর ওইটা হলো তেরো হাজার টাকা।
আর এটা এটা হলো তেরো হাজার টাকা। একদম নাকি দামাদামির সুযোগ আছে?
দামাদামির সুযোগ আছে ভাই।
দামাদামির সুযোগ আছে অবশ্যই। আর নিচেরটা ভাইয়া
নিচেরটা ভাই চোদ্দ হাজার টাকা, নিচেরটা হলো ফিমেল কেলিকো।
ফিমেল, এটাও কি দামাদামির সুযোগ আছে?
জি ভাই, কিছু কমানো যাবে নিচেরটা।
কিছু কমানো যাবে। আজকে কি ভাই কালেকশন কম নিয়ে আসছেন নাকি হাটে?
আমাদের দোকান আছে ভাই, কালেকশন আজকে কম।
ভাই দোকানটা কোন জায়গায়?
mirpur এক পাখির হাট, উত্তর বিশিল তেরো নম্বর রোড।
জি
তো উত্তর উত্তর বিশিল তেরো নম্বর রোডে আইসা ফোন দিলেই হবে।
জি ভাই, আপনার ফোন নাম্বার আর লোকেশনটা শেয়ার করে দেন।
ফোন নাম্বার ভাই zero one seven four triple seven two five seven five. এই নাম্বারে ভাই হোয়াটসঅ্যাপ এবং ইমো দোনোটাই আছে।
এই নাম্বারে একটা মিরপুর এক নম্বর পাখির হাটে ফোন দিলেই হবে আপনাদেরকে, তাই তো?
জি জি,
যাদের পছন্দ হয় বিড়ালগুলো, যারা পার্সিয়ান বিড়াল করতেছে তারা অবশ্যই বাইকের সাথে যোগাযোগ করবেন।
আরো কালেকশন আছে ভাই।
আরো প্রচুর পরিমাণ কালেকশন আছে বাইক দোকান আজকে বৃষ্টির জন্য এখানে কম নিয়ে আসছে। ভালো আছেন?
জি ভাই।
হ্যাঁ, বেবিগুলোর বয়স কিরকম?
এই দুই মাসের কাছাকাছি।
দুই মাসের কাছাকাছি। এই কি অরিজিনাল পার্সিয়ান?
জি, ট্রিপল কোট।
পার্সিয়ান দুই মাসের কাছাকাছি। এটা ছেলে না মেয়ে বলা যাবে এগুলা?
ছেলে দুইটা আছে, মেয়ে একটা আছে।
ছেলে দুইটা আছে, মেয়ে একটা আছে। কোনটার দাম কিরকম?
আহ তেরো হাজার করে।
এভারেজে সবগুলো তেরো হাজার করে।
হুম,
দামাদামি সুযোগ আছে না একদম?
দামাদামির সুযোগ আছে সামান্য।
দামাদামি সুযোগ আছে, সামান্য দামাদামি করতে পারবেন। ভাই ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
Zero one double five two eight double nine five double three.
Zero one double five two eight double nine five double three. Location Mirpur এক।
Location Mirpur এক।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
আচ্ছা।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
অসাধারণ কিছু হেমিস্টার নিয়ে আসছেন।
হ্যাঁ,
এগুলো কি হেমিস্টারের বাচ্চা নাকি?
এগুলো রানিং ভাই।
এগুলো রানিং সবগুলোই?
হ্যাঁ, সবগুলো রানিং।
সবগুলোই রানিং, দেখতেই পাচ্ছেন যে অসাধারণ। এগুলোর দাম চাচ্ছেন কত করে?
তিন হাজার টাকা।
কত ভাইয়া?
তিন হাজার টাকা।
দামাদামি সুযোগ আছে না একদম?
দামাদামি সুযোগ আছে।
দামাদামি সুযোগ আছে। আর এই বক্সে কি ভাইয়া?
হ্যাঁ মিস্টার।
এটা তো হেমিস্টার, এটা কি বেবি?
না, এটাও মেল।
এটা মেল।
হ্যাঁ,
এটা সিঙ্গেল মেল দেখতেই পাচ্ছেন। এই সিঙ্গেল মেলটা কত ভাইয়া?
এটা পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। আর ভাই বড় সাইজের এটা কি?
এটাও হ্যামস্টার।
এটা কোন কোন দেশি ভাইয়া?
সাইডিয়ান।
এটার দাম চাচ্ছেন কত?
এটার দাম আপনার তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। আর এগুলো কি পার্সিয়ান নাকি না ক্রস?
এগুলো ক্রস মিক্স ব্রিড।
Mix breed.
হ্যাঁ,
ভাই কোনটার দাম কিরকম?
এটার দাম তিন হাজার টাকা পড়বে, আর এগুলো তিন হাজার টাকা করে পড়বে। তিন হাজার।
সবগুলো তিন হাজার করে?
হ্যাঁ, সবগুলো তিন হাজার।
যেটাই না তিন হাজার টাকা। আর এই নিচের দুইটা ভাইয়া?
নিচে দুইটা পাঁচশো টাকা পিস।
পাঁচশো টাকা পিস।
হ্যাঁ, বাংলা।
মাত্র পাঁচশো টাকা করে, যেটাই না পাঁচশো টাকা, অনলি পাঁচশো টাকা পেয়ে যাবেন। আর বিশাল বড় বিগ সাইজ এটা। এটা প্রায় কোন কোটের পার্সিয়ানের?
Triple coat.
Triple কোটের। দেখতেই পাচ্ছেন যে অসাধারণ বিড়ালটা, দারুণ। ভাই ছেলে না মেয়ে এটা?
এটা ছেলে।
এটা ছেলে।
হ্যাঁ,
এটা দাম চাচ্ছেন কত?
পনেরো হাজার টাকা চাওয়া।
দামাদামি সুযোগ আছে না একদম?
হ্যাঁ, দামাদামির সুযোগ আছে।
দামাদামি সুযোগ আছে। বাড়ির কাছে আর কি কি বিড়াল আছে ভাইয়া? অস্থির কালারের এখানে আরেকটা, এটাও পার্সিয়ান। হ্যাঁ, ত্রিপল কোটের।
হ্যাঁ, এটাও পার্সিয়ান।
মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখতেই পাচ্ছেন যে বিশাল বড় বিগ সাইজের। ভাই এটা ছেলে না মেয়ে?
এটা মেয়ে।
এটা মেয়ে।
হ্যাঁ, এটার দাম বারো হাজার টাকা যাচ্ছে।
এটা দাম চাচ্ছেন কত? বারো হাজার টাকা। এটা দামাদামি সুযোগ আছে না? এটা একটা হালকা দামাদামি করতে পারবেন।
হালকা দামাদামি সুযোগ আছে।
এখানে আরো আছে বাড়ির কাছে, একটা একটা করে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে অসাধারণ আরেকটা দেখা যাচ্ছে এখানে, মাশাআল্লাহ পার্সিয়ান। এটা কি ছেলে না মেয়ে?
এটাও মেয়ে।
এটাও মেয়ে।
হ্যাঁ, এটার দাম পনেরো হাজার টাকা।
এটার দাম কত ভাইয়া? পনেরো হাজার টাকা। আর এটার দাম পনেরো হাজার টাকা। যাদের পছন্দ হয় তারা অবশ্যই ফোন দিবেন। ভাই কিছু কম রাখবে। ভাইয়ের কাছে আরেকটা মনে হয় আছে, এই যে আরেকটা বেবি আছে ভাইয়ের কাছে, অসাধারণ অনেক সুন্দর। এটা বয়স কিরকম ভাইয়া?
এটার বয়স দুই মাস।
দুই মাস। ছেলে না মেয়ে এটা?
মেয়ে।
এটাও মেয়ে। এটা দাম চাচ্ছেন কত?
এটা পনেরোশো টাকা চাচ্ছে।
পনেরো টাকা দাম এটা। যাদের পছন্দ হয় বিড়ালগুলো, যারা পার্সিয়ান তারা অবশ্যই ভাইকে ফোন দিবেন। ভাই আপনার ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
Zero nine two three double four nine two eight three.
G G ঠিক আছে দর্শক, চলে আসছি আমরা পার্সিয়ান বিড়ালের রাজ্য। এটাকে রাজ্যই বলা যায়, কারণ অসাধারণ অনেকগুলো কালেকশন আছে এখানে। আমরা কথা বলি ভাইয়ের সাথে প্রতিটা বিড়ালের দাম নিয়ে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া?
আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো।
তো আজকে তো দেখতে পাচ্ছি যে অনেক প্রচুর পরিমাণ বিড়ালের কালেকশন নিয়ে আসছেন।
জি ভাইয়া।
তো আমরা প্রথমে শুরু করি এটা দিয়ে। এটা পার্সিয়ানের কোন কোটের?
ভাইয়া এটা ট্রিপল কোটের বেবি।
ট্রিপল কোটের, মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন যে ফেসটা অনেক সুন্দর, কালারটা অনেক সুন্দর।
ভাইয়া ওর ফেসটা আপনি দেখেন, অসাধারণ ফেস। জি,
হ্যাঁ, বয়স কিরকম এটা?
ওর বয়স এক বছর প্লাস ভাইয়া।
এক বছর প্লাস।
হ্যাঁ, এটা মেয়ে, ও প্রেগনেন্ট এখন।
ছেলে না মেয়ে ভাই এটা? এটা মেয়ে।
হ্যাঁ, এটা দাম চাচ্ছি ভাই পঁয়ত্রিশ হাজার টাকা।
জি, এটার দাম চাচ্ছেন কত? পঁয়ত্রিশ হাজার টাকা। দাম আমাদের সুযোগ আছে না? একদম
একদম বত্রিশ হাজার টাকা আর কি।
একদম বত্রিশ হাজার টাকা। আর এখানেও আরেকটা দেখতেছি অসাধারণ, এক পাশে দেখে ভাইটা দেখতে পাচ্ছেন যে অসাধারণ এটাও।
এইটাও এক মাসের প্রেগনেন্ট ভাইয়া। জি, এটা হচ্ছে জিঞ্জার আর অ্যাশ কালারের মিক্স।
জি, জিঞ্জার অ্যাশ কালার বেবি। এটার দাম চাচ্ছেন কত ভাইয়া?
এটা বিশ হাজার টাকা ভাইয়া।
বিশ হাজার টাকা। অস্থির কালারটা দেখতে পাচ্ছেন যে সাইজ অনেক বড়, বিশাল বড় সাইজ, মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি
আর এটা ভাইয়া
ভাইয়া এটা হচ্ছে ফিমেল।
ফিমেল।
হ্যাঁ, ওর বয়স হচ্ছে চার মাস।
জি, চার মাস বয়স।
হ্যাঁ, এটার দাম চাচ্ছি ষোলো হাজার টাকা।
এটার দাম ছিল কত ভাইয়া? ষোলো হাজার টাকা। একটু কমানো যাবে তাই তো?
জি জি,
একটু কমাতে পারবেন আপনারা। মাশাআল্লাহ এখানে সুন্দর আরেকটা বেবি দেখতেছি।
এইটা একটা অ্যাডাল্ট ফিমেল, ও এর আগে একবার বেবি করেছে।
জি ভাইয়া, একবার বেবি করেছে।
হ্যাঁ হ্যাঁ, এটা আঠারো হাজার টাকা যাচ্ছে ভাই।
এটার দাম চাচ্ছি কত ভাইয়া? আঠারো হাজার টাকা। আর এখানেও সুন্দর একটা
এটা হচ্ছে ছয় মাসের সেমি অ্যাডাল্ট ফিমেল, ওর বয়স ছয় মাস।
ছয় মাস বয়স মাত্র।
হ্যাঁ,
এটার দাম চাওয়া কত ভাইয়া?
এইটা আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা। অবশ্যই আপনার একটু দাম করবেন।
এখানে একটা মেল, এটা হচ্ছে মেল ভাইয়া।
এটা হলো মেল, রেস্টে আছে
জি, ঘুমাচ্ছে।
ভাই। এটার দাম কত?
এটার দাম তো ভাই পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
জি
আর বাইরের কাছে এরকম অসাধারণ অসাধারণ কালেকশন থাকে, আপনারা সবসময় দেখেন ভিডিওতে।
জি জি, যদি কেউ নিতে চায় বেবি আছে, অ্যাডাল্ট, প্রেগনেন্ট আছে, ফিমেল আছে, অ্যাভেলেবেল সবকিছুই আছে।
জি,
যদি কেউ নিতে চায় যোগাযোগ করতে পারবে।
আর বিড়ালের যে কোনো সমস্যার জন্য যোগাযোগ করতে পারবেন।
হ্যাঁ, বিড়ালের যে কোনো সমস্যা হলে যে কেউ সকাল দুপুর রাত যে কোনো মধ্যরাত হোক সবসময় যোগাযোগ করতে পারবে। আর বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি দেওয়া যায়, ডেলিভারি চার্জ প্রযোজ্য।
ভাই এগুলো কি সব ভ্যাকসিন দেয় নাকি ভ্যাকসিন দিতে হবে নিয়ে?
আর এখানে যতগুলো আছে আজকে সবগুলো ভ্যাকসিনেশন করানো, চারটা বেবি ছিল, ভ্যাকসিন ছাড়া ওগুলো বিক্রি হয়ে গেছে।
সবগুলো ভ্যাকসিন ওগুলো বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ,
মাশাআল্লাহ অনেক সুন্দর। তবে আপনার ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
phone number zero one seven nine five eight two six nine double zero, location Mirpur এক।
ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া।
ধন্যবাদ।